বাংলা ভাষা রক্ষার তাগিদে বর্ণপরিচয় বিতরণ শতাব্দী প্রাচীন অভয়াসুন্দরী বালিকা বিদ্যালয়ে। ধানবাদের শতাব্দী প্রাচীন অভয়াসুন্দরী বালিকা বিদ্যালয়ে ঝাড়খণ্ড বাংলাভাষী উন্নয়ন সমিতির পক্ষ স্কুলের ছাত্রীদের 100টি বর্ণপরিচয় প্রথম ভাগ বিতরণ করা হয়। বাংলা ভাষা শেখার জন্য ছাত্রীদের মধ্যে বই নেওয়া ও বাংলা পড়ার ইচ্ছে প্রকাশ লক্ষ্য করা যায় যদি থাকে। লক্ষণীয় ব্যাপার হলো, অবাঙালি ছাত্রীদেরও উৎসাহ ছিল। উপস্থিত ছিলেন ঝাড়খণ্ড বাংলাভাষী উন্নয়ন সমিতির সভাপতি রীনা মণ্ডল, সদস্যা বর্ণালী গুপ্ত সহ অন্যান্যরা। রীনা মণ্ডল জানান, ঝাড়খণ্ডে বাংলা ভাষা রক্ষার জন্য এই প্রচেষ্টা দীর্ঘদিন ধরেই তারা চালিয়ে যাচ্ছেন সমগ্র ঝাড়খণ্ড জুড়ে। তিনি আরও বলেন, আমরা অত্যন্ত আশাবাদী যে আগামী দিনে এই বিদ্যালয়ে বাংলা পঠন পাঠন আরও পরিকাঠামো যুক্ত হবে এবং বাংলা বিষয়টির সক্রিয় নিদর্শন পাওয়া যাবে। অভয়সুন্দরী বালিকা বিদ্যালয়ের এই বই বিতরণ বিদ্যালয়ের অন্যান্য শিক্ষিকারা যথেষ্ট সহযোগিতা করেছে বলে জানান তিনি।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সরাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.